এই উম্মতের দাম অনেক বেশি, উম্মতের দাম অনেক বেশি। বাস্তবিক পক্ষেও যেই ব্যক্তি দামি হয় তার কথার ভ্যালু অনেক বেশি হয়। কথা ঠিক না বেঠিক? মনে করেন আমাদের এই শিবপুর উপজেলার যিনি, এটা তো পৌরসভা তাই না? শিবপুর পৌরসভা না? হ্যাঁ, শিবপুর পৌরসভা না আছে তো? পৌর মেয়র অথবা পৌরসভার কোন কমিশনার, ইনি বড় মানুষ, বড় সম্মানিত। আবার এই শিবপুরের মাননীয় সাংসদ যিনি আছেন, সংসদ সদস্য এমপি মহোদয়, তিনিও বড় মানুষ। কিন্তু একজন কমিশনারের কথা আর মাননীয় সংসদ সদস্যের কথা, দুই কথার ভিতরে ভ্যালু সমান না বেশ কম আছে? মোহতারাম দোস্ত, অন্যান্য নবীদের উম্মত আল্লাহর কাছে দামি, উম্মতে মুহাম্মদীও আল্লাহর কাছে দামি, কিন্তু দুই দামির ভিতরে বেশ কম আছে, বেশ কম আছে। একজন সংসদ সদস্য আরে একজন কমিশনারের কথা, ওয়ার্ড কমিশনার, আর সরাসরি প্রাইম মিনিস্টারের কথা, প্রধানমন্ত্রীর কথা, দুই কথার ভিতরে ব্যবধান আছে না নাই? কথার ওজন দুইটা কি সমান? আসমান জমিনের ব্যবধান। মুহতারাম দোস্ত, ঠিক তেমনই ভাবে অন্যান্য নবীর উম্মত আর উম্মতে মুহাম্মদীর কথার ভিতরে আসমান আর জমিনের ব্যবধান। কি ব্যবধান? ব্যবধান কতটুকু? কতটুকু ব্যবধান? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাচ্ছিলেন। মুসা আলাইহিস সালাম তো একমাত্র নবী, রাসূলুল্লাহ দুনিয়াতে আসার আগে আল্লাহ পাকের সাথে সরাসরি কথা বলেছেন, জিবরিল আলাইহিস সালামের মাধ্যম লাগে নাই। এমন নবী রাসূলুল্লাহর আগে কয়জন? কে সে? মুসা আলাইহিস সালাম। এজন্যই তো তিনি কালিমুল্লাহ, এজন্যই তিনি কালিমুল্লাহ। কিন্তু মুসা আলাইহিস সালাম যে কোনো জায়গায় বসে আল্লাহর সাথে কথা বলতে পারেন নাই। কথা বলার জন্য নির্দিষ্ট জায়গা কুহে তুর, তুর পাহাড়ে যেতে হয়েছে। ঠিক আছে না? তুর পাহাড়ে গিয়েই তো কথা বলেছেন, যাচ্ছেন। অন্যান্য সময়ে যান, ওই দিনটাও যাচ্ছেন। যাওয়ার পথে হঠাৎ করে দেখলেন একজন বুড়া মানুষ খুব কাঁদতেছে, কান্না করতেছে। কান্না দেখে মুসা আলাইহিস সালামের মনটা নরম হয়ে গেছে, যদিও কঠিন মানুষ, মন নরম হয়ে গেছে। জিজ্ঞাসা করলেন, ওয়ামা সাবাবু বুকাইক, মুরব্বী, আপনার কান্নার কারণ কি, রহস্য কি বলবেন? তো তিনি বলতেছিলেন, আমি কাঁদবো না, আমার ছোট বাচ্চাটা ইন্তেকাল করেছে। বাবার সামনে পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা পিতার কাঁধে সন্তানের লাশের বোঝা, এর চেয়ে ভারী আর কোনো বোঝা আছে? আমি বাবা, আমাকে রেখে আমার ছোট সন্তানটা মারা গেছে, এটা থেকে আমি ব্যথিত হব না, আমি তাই কাঁদতেছি। মুসা আলাইহিস সালাম সান্ত্বনা দেওয়ার জন্য পরে জিজ্ঞাসা করলেন, কাম উমরুবনিক, আপনার সন্তানটার ছোট বাচ্চাটার বয়স কত ছিল? তিনি বলেন, বেশি না, মাত্র 350 বৎসর। বয়স মাত্র কত বৎসর? আমাদের এই মজলিসে নরসিংদী জেলাতে বা বাংলাদেশে তালাশ করলে 350 বছর বয়স হয়েছে এমন মানুষ অনেক পাওয়া যাবে তো? ও শিশু, ছোট বাচ্চা, তার বয়স হলো কত? 350 বছর, তাই কান্না করছে। মুসা আলাইহিস সালাম সান্ত্বনা দেওয়ার জন্য, যেহেতু কাঁদছে ব্যথিত, তাই সঙ্গী হয়েছেন। তিনি বললেন, হ্যাঁ বাস্তব কথা, আপনি ব্যথিত, শোকাহত, আপনার সুখে, আপনার দুঃখে, আপনার ব্যথায় আমিও ব্যথিত। তবে কথা শুনেন, শুনেন, আপনার বাচ্চাটা তো 350 বছর বয়সে ইন্তেকাল করেছে। আগামীতে এমন এক নবী দুনিয়াতে আসছেন, যেই নবী তার উম্মতগণ দুনিয়াতে বেঁচেই থাকবে মাত্র 60 থেকে 70 বছর। সেই নবীকে, সেই নবীর উম্মত কারা? আলহামদুলিল্লাহ, আমাদের রাসূলুল্লাহ বলেন, আমারু উম্মতি বাইনা 70 আও 60, 60-70 বছরের মাঝামাঝি সময় উম্মতের, এই উম্মতের হায়াতের গড় আয়ু, ঠিক আছে না? ওই ব্যক্তি জিজ্ঞাসা করেছিল, ও 60-70 বছর বাঁচবে, এই লোকগুলো কি দুনিয়াতে বসবাস করার জন্য কোনো ঘর বাড়ি বানাবে? ঘর বাড়ি বানাবে না মানে অট্টালিকা বানাবে। কি বলে? অট্টালিকা বানাবে। তারা কি বিবাহ শাদী করবে? হ্যাঁ, বিবাহ শাদী করবে, ঘর সংসার করবে। ও আচ্ছা, তারা কি তাহলে শিশু বাচ্চা, যুবক, যৌবন তাদের আসবে? হ্যাঁ, তারা শিশু বাচ্চা থাকবে, আরে শৈশবকাল থাকবে, তাদের যৌবনকাল থাকবে, বার্ধক্যতা আসবে, তারা বিবাহ শাদী করবে, তাদের সন্তানাদি হবে, তারা অট্টালিকা বানাবে, বাড়িঘর বানাবে, বিল্ডিং বানাবে। তোমাদের 500-700 বছর বয়সের মানুষ যেরকম মজবুত বাড়িঘর বানাও না, সেই 60-70 বছর বয়সের মানুষ তারা এর চেয়ে শক্তিশালী বাড়িঘর বানাবে। কি বলে?
আমাদের থেকে এখন থেকে 50 বছর আগে, এই 50 বছর পরে এই যুগে এখন আমাদের আশেপাশে বাড়িঘরগুলো যত মজবুত, আরো 50 বছর আগে এর চেয়ে বেশি মজবুত ছিল বাড়িঘর, তাই না? এর চেয়ে বেশি মজবুত ছিল। তাহলে 50 বছর আগে যদি বাড়িঘর এর চেয়ে বেশি মজবুত না থাকে, রাসূলুল্লাহর যুগে বাড়িঘর কি এরকম মজবুত ছিল? রাসূলুল্লাহর যুগে যদি এরকম মজবুত না থাকে, আরো আগে মুসা আলাইহিস সালামের যুগে বাড়িঘর আরো দুর্বল ছিল কি ছিল না? ছিল। মুসা আলাইহিস সালাম বললেন অনেক মজবুত বাড়িঘর বানাও। তখন মুসা আলাইহিস সালামকে ওই ব্যক্তিটা বলেছিলেন, উফ, তারা এত অল্প হায়াত পাবে, মাত্র 60 বছর আর 70 বছর হায়াত পাবে, তারা তো অনেক বড় আমল করতে পারবে না, তাদের নেক আমল তো অনেক বেশি হবে না, তারা তো জান্নাত কামাই করতে বড় কঠিন হবে, তাদের জন্য তো জান্নাতে যাওয়া অনেক একটা দুষ্কর ব্যাপার হয়ে পড়বে। মুসা আলাইহিস সালাম এতক্ষণ তো ওই ব্যক্তিকে সমর্থন জানিয়েছিলেন, এইবার যখন বলছে উম্মতে মুহাম্মাদি তো তাহলে জান্নাতের আমল করাটা কঠিন হয়ে যাবে, এই কথাটা শোনার পরে মুসা আলাইহিস সালাম তৎক্ষণাৎ কঠিন ভাষায় রদ করলেন, বললেন যে না না, এটা হবে না। উম্মতে মুহাম্মাদি শুধুমাত্র জান্নাত কামাই করবে তা না, পৃথিবীর সমস্ত নবী রাসূলদেরও আগে তারা জান্নাতে চলে যাবে, জান্নাতে তারা আগে যাবে, তারা আসবে পরে, আলহামদুলিল্লাহ জান্নাতে যাবে আগে। তারা আমল করবে অল্প, কিন্তু অল্প আমলে আল্লাহ পাক বিনিময় দিবেন অনেক বেশি।